মাদারীপুরে ঢাকা ভাঙ্গা হাইওয়েতে সড়ক দুর্ঘটনায় দুই ট্রাক চালকের নিহতের ঘটনা ঘটেছে। মাদারীপুর থেকে আরিফুর রহমানের তথ্যচিত্রে বিস্তারিত প্রতিবেদনে। মাদারীপুর শিবচর রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা পাইপ বোঝাই একটি পিকআপের পিছনে চিনি বোঝাই একটি ট্রাক পিকআপ ভ্যানটির পেছন থেকে সজোরে ধাক্কা দেয়। পিকআপ ভ্যান ও ট্রাক চালক দুজনেই নিহত হয়। রবিবার সকালে ভাঙ্গা ঢাকা হাইওয়ে এক্সপ্রেসে এ দুর্ঘটনা ঘটে। হাইওয়ে পুলিশ ঘটনাস্থলে পরিদর্শন করে লাশ উদ্ধার করে গাড়ি দুটি জব্দ করেছেন। হাইওয়ে পুলিশ জানায়, রবিবার সকালে ঢাকা ভাঙ্গা হাইওয়ে এক্সপ্রেসে মাদারীপুর শিবচর হাজী শরিয়তুল্লাহ সেতু সংলগ্ন এলাকায় পাইপ বোঝাই একটি পিকআপ রাস্তার পাশে দাঁড়িয়েছিল। এ সময় ঢাকা থেকে আসা একটি চিনি বোঝাই ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে পিকআপ ভ্যানটির পেছন থেকে সজোরে ধাক্কা দেয়। এতে ট্রাক দুটির সামনে ও অপর ট্রাকটির পিছনের অংশ দুমড়ে মুচড়ে যায়। এ সময় ট্রাক চালক মোহাম্মদ উজ্জ্বল পঁয়ত্রিশ ও রায়হান একুশ গুরুতর আহত হয়। স্থানীয়রা তাদের উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাদের মৃত্যু ঘোষণা করে। নিহত উজ্জ্বল ঝিনাইদহ জেলার খালিশপুর উপজেলার বজরপুর গ্রামের মোহাম্মদ ইসহাকের ছেলে ও নিহত রায়হান গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ উপজেলার মনিরাম গ্রামের মোহাম্মদ মোজাহার আলীর ছেলে। শিবচর হাইওয়ে থানা পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে লাশ উদ্ধার করে এবং গাড়ি দুটি জব্দ করেছে বলে জানা যায়।
এসিলুঙ্গা সুপার মার্কেট ইতালি, এখানে নিত্য প্রয়োজনীয় সকল পণ্য পাওয়া যায়। মাওরো ফ্লাওয়ার শপ মিলানো ইতালি, এখানে সকল প্রকার ফুল সুলভ মূল্যে পাইকারি বিক্রি করা হয়।